সারিল সারে আনি মুয়েলা কত চাচি ওইটা, হ্যাঁ হ্যাঁ মুয়েলা কত চাচি ওইটা নহয়, এঠে কোনো কিছু আর ইয়া আসে না নি, এই চোখের যে একটা সাদা দাগ আছে ফুলের মতো দেখেছি, এইটা তোলার ব্যবস্থা করে,
চোখের খসখসানি, চোখটা কি সাদা ফুলের মতো দেখাচ্ছে,
ফুলের মতো আর কি, এই কালা হানা সাদা হয়ে গেছে, সাদা হ্যাঁ সাদা হয়ে গেছে।
কালা হ্যাঁ সাদা হয়েছে। আচ্ছা আচ্ছা।
তা সাদাতে হয়েছে এইখানটা মানে ফলিয়ে বলা চলে এক প্রকার।
হ্যাঁ,
ডাক্তার কথা সিএস ডেট
সে ডাক্তার ওদের চোখটা চলে গেছে নাকি?
চলে গেছে, এটা আর হবে না, অপারেশন করে উখড়ায় ফেলে হবে,
হ্যাঁ, অপারেশন করে ওঠায় ফেলা হবে।
ওঠায় ফেলে হবে। এখন মুই এলা চিন্তা করে দেখেছু ডাক্তার এটা আশা করছে, মা কিন্তু সত্যবীরের কিন্তু মানে প্রতিদিন সালাম করে,
হুম। হ্যাঁ, সত্য ঠাকুরক মনে হয় যে ভক্তি করে নাকি?
সালাম করে প্রতিদিন।
হ্যাঁ। যাই হোক।
তা এখন সত্যবীরে কিন্তু ভগবানের ঠার কি মানে তিনটা বর ছিড়াই নিছে,
হুম।
অপুত্রের পুত্র দান, আর নিধন নিধনিয়ার বলে ধন, আর কানাক বলে চক্ষু দান।
হুম। হুম।
এলা মুই এলা চিন্তা করছু ওই যে চোখটার যে বান মাইছে ওরটা ওর ওর পাওয়ার হয় দেখাইছে, ওইটা অনেকদিন ধরে ভুগেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ভোগার পরে এখন এই যে সত্যবীরের যে একটা জহুদ বা একটা শক্তি আছে, এখন শক্তিটা ওই দেখা চাইছে।
হুম।
দেখা আনি এলা দেখাচ্ছু যে চোখটা বুড়িরা কইনু বলে চাচ্ছি এখন ওই কোনো গাছ গাছরা থাকলে এটা দিয়ে এখন একটু ব্যবস্থা করেন।
হুম।
তা ওই বুড়িটা আর কি ওই একটা গাছ ওঠে বা গেল একটা দিন যা হানি নিয়ে আসিল, আসে পিছিয়ে হানি সুন্দর করে ওই টেপোতান নেগায় হানি মানে এইভাবে ঘষে ঘষে দিলে, যখন যখন একবারে ঘষে দিলে ওই চোখের মনিটা, তারপরে দেখা যাচ্ছে যে মোটামুটি ওই গাছের রসটা এইভাবে পিছিয়ে হাতের ডলে মানে চোখের মনিটা এইভাবে মানে ঘষে দিছে, ঘষে দেওয়াতে সমস্যাটা ওই যখন ঘষে দিলে তখন দেখা যাচ্ছে যে চোখটা যে আছে না নি, চোখটার অর্ধেক খান ফলি কিন্তু আউট হয়ে গেল।
চোখ। হ্যাঁ, চোখের মণিটা কি দিছে? গাছের রস। হ্যাঁ, ঘষে দেওয়া হবে। হ্যাঁ, মানে যে জায়গাটা সমস্যাটা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কমে কমে মানে কালা হয়ে আছে,
হ্যাঁ, কালা দাগ চলে আসিল, কালা আবরণটা চলে আসিল,
চলে আসিবা চা আছে বা আসছি নাকি?
আসছে অর্ধেক খান কালা আবরণ চলে আসিল।
হ্যাঁ। হ্যাঁ।
এই তো শালা কাম তাই এবার তাহলে কাম হবেই বা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শনিবার মঙ্গলবার যাওয়া হয়, ফের আরেক মঙ্গলবার চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বল চাচি আজ যাই
হ্যাঁ।
এটা দিয়ে তো কাজ হয়েছে, ফের কষা পানি দেয়, ওই যে পানি খানি দিয়ে দিবার।
হ্যাঁ। হ্যাঁ।
ফের ওই ফের আরো দিন ফের মানে মস্করায় মস্করায় হানি ফের আবার ফের ওই ঘষে দিলে দিয়া হানি ফের ওই ইয়াটা হাতে আছে গাছটা রস খান বেশ করে একটা সুন্দর একটা ড্রপ ঢুকাই দিলি।
হুম। হুম হুম হুম।
অর্থাৎ এইখান প্রতিদিন শুতিবার সময় এক ফোঁটা করে দিবেন চোখটা শুতিবার সময়।
ছুটিবার সময়।
এখন ওইভাবে বেশ কটা দিন দিলে
হুম।
এমতা অবস্থায় দেখা যাচ্ছে চোখটা ওই মার্বেলের ভিতর যে কেনা ঘোলা থাকে,
হ্যাঁ হ্যাঁ, গলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
চান্দের মতো, চান্দনের মতো ঘোলা, ওই ঘোলা কেনা খালি মানে ওরকম কেনা খালি ঘোলা আছে, রেখা একটা আছে, মানে সব এদিক মানে সাফ হয়ে গেল ওই ওই রেখা আছে।
হুম। হ্যাঁ, রেখা। জি।
এখন মা এখন কছে ওই জিনিস কেনা মানে চোখের উপরা পাতাটার মানে বাড়ি খাচ্ছে, মণিটার এই না না পাতাটা ঘষা খাচ্ছে মণিটা।
মনি মনি ওটা কয় মনি। ঘষা খাচ্ছে। হ্যাঁ
এখন মেয়ে চিন্তা করছে ও কেনা সাফ করে দিবা হবে।
হ্যাঁ
তারপর ফের আর একদিন উঠে যে চাচি এই কিনা উঠে না।
হ্যাঁ
এখন ওই ওই কিনা যে আছে রেখার মতো ইয়াগানা এগানা উগিনাও এখন মিশে গেল, মিশে গেল।
হ্যাঁ, মিশে গেল।
আর কোন মানে এমনি সাধারণভাবে দেখলে চিনা পাবনি যে চোখটা এইটা ওইটা মানে তফাৎ আছে, দেখা পাচ্ছে।
আর দেখা পাচ্ছে না নাই, দেখা পাচ্ছে এলা।
এইটা মুন্ডা দিয়েছি, এইটা সমস্যা, এইটা মুন্ডা দিয়েছি, মা এটা কি ভুড়ি নেঙ্গুলটা, মা এটা কি, হ্যাঁ এলাও দেখা পাচ্ছে।
এলাও দেখা পাচ্ছে।
এখন মা এটা কি চাবিটা দেখা পায়নি,
তা আউ সাদা ছিলে সেলা দেখা পায়নি। এলা মনে হয় যে সাবেক হয়ে আছে, এলা দেখা পাচ্ছে।
দেখা পাচ্ছে। মা এটা কি ওই গুলে কটুয়াটা,
হ্যাঁ হ্যাঁ
যেহেতু কুহিয়াও আছে এইটা চোখে মুন্ডা দিয়েছে, ধরে মা এটা কি ভুড়ি নেঙ্গুলটা, মা এটা কি এ চাবিটা, মা এটা কি এ গুলে কটুয়াটা, যেমন করছে তাহলে ঠিকই আছে, ওকে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম হ্যাঁ ওকে।
এমতা অবস্থায় এই চোখের ওই গাছটাতে দিছে, তাতে চোখটা থেকে মানে ওই ময়লা কবো না কি কইব, মা কছে মা কছে ওইলা বালুলা পড়ছে বেটা, ইংরেতে ইংরেতে খসখস আছে, ইংরেতে ঝাড়ে তু থুর করে বালুলা পড়ছে।
হ্যাঁ হুম। ময়লা খসখস আছে। হ্যাঁ হ্যাঁ
মুই এলা কছি মা তুই ওই প্রথম সন্ধ্যায় ঘুমাচ্ছিস, মানে একটা দিকে সঙ্গ উঠেছি, উঠে খানি নেবর গেলাতে আছে, হ্যাঁ ওইলা ইংরে মানে ইংরে সত্তা আছে ওইলা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও কছে না রে বেটা না, ও এলা বালুর মতো পড়ছে,
বালুর মতো খসখসে। হ্যাঁ, যাই হোক,
বালুর মতো পড়ছে এবং কাইচের টুকরাও আছে, উঠি
কাজের টুকরো আছে।
কাইচের টুকরাও আছে।
হ্যাঁ, এটা কতদিন হল কথাটা কওয়ার
এইটা মোটামুটিভাবে এই মাসখানেক থেকে এই এই রোলটা চলছে।
এই সমস্যাটা?
মুই এখন চিন্তা করে দেখছু একটা চোখের ভিতর যদি বালি থাকে তা ওই চোখটা কি ঠিক থাকে?
না।
হ্যাঁ, ওই একটা চোখের মধ্যে যদি ওরকম কাইচের টুকরা বাইর হয় ছোটো মুটু, তাহলে ওইটা কি ঠিক থাকে?
হুম।
কিন্তু ও দেখা পাচ্ছে, হুম, স্বাভাবিক দেখা পাচ্ছে।
দেখা পাচ্ছে, স্বাভাবিক দেখা পাচ্ছে। বর্তমানে কি সমস্যা?
বর্তমানে সমস্যা প্রবলেম হচ্ছে যেটা চুলকানি, চুলকাছে মানে ঘুমার পরে যে এই যে চোখের কনিলা আছে না নি, হ্যাঁ এইলা না এইলা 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 বলে কোন কোন আছে,
চুলকাছে, খসখসানি, চুলকানি। কোন কোন আছে এলা?
কোন কোন আছে আর চুলকাছে, তখন এই মানে এই ধর চুলকিবা, এই চুলকিবা ধরি এই যে কি জানি পড়ছে, মানে ওই শরীর শরীরের উপর
চুলকিবা ধরে। হুম। ওই ওই চুলকাছে আর বালির মতো পড়ছে, বুঝা পাচ্ছে যে।
মানে পড়ছে, বুঝা পাচ্ছে ভাই, অনুভব করা পাচ্ছে যে গালে মুখে যে পড়ছে আর এই মানে চুলকালে
হ্যাঁ হ্যাঁ, এলা বোঝা যাচ্ছে।
বুঝা যাচ্ছে। মুই এলা কইনু মা ওইলা তুই জোড়া এখানে থুই দিস, দরকার হলে ডাক্তার টাক্তার দেখামো ঠিক জামানো যে স্যার এইটার এই অবস্থা, এইটার কারণটা কি?
হুম হুম। ফির তোমার তো কইলেন ওইটা ডেট।
সি ডেট সে মরে গেছে, ফের এইটা ফের জিন্দা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। সমস্যাটা কি?
সমস্যাটা কি, এইটার প্রবলেমটা কি?
হুম
এখন ওই চুলকানিটা এখন যদি ওই সারে যায়, আর ওই জিনিসটা যদি বালুর মতো যে পড়ছে ওইটা যদি সারে যায়, মানে ওই সে ওকে
হুম। তাহলে তুই তো খালি ইয়া চুলকানি ওষুধ নেওয়া না?
চুলকানি দিয়ে একটা ওষুধটা নেগা দিনু খিলানু, সকাল বিকাল খাওয়া হইনু, অকলে কমাইছে।
হ্যাঁ হ্যাঁ। কমাইছে।
তা এখন কমাইছে, তে এখন আমি নেগানু তিন দিনে, এখন অক দিয়ে এখন কয়দিনে খাবার নাগে?
হ্যাঁ। এখন ওক দেখিবা হবে, ওক পারলে নিয়ে আসিস, ঠিক আছে? আরো কিছু তথ্য নিবা হবে, নিয়ে আসে তারপর বাকিটা হিসাব নিকাশ।
এখন তার এই চুলকানি জিনিসটা যদি চলে যায়, তার দুই চোখে সমান
হুম। কমিছে তো নাকি?
কমিছে, মানে দুই চোখ দুইটা চোখে তো সমান আছে না, এইটা এইটা ডান বাম দুইটা সমান দেখা যাচ্ছে না না যায়, তাই ওরকম ওর ডান বাম দুইটা সমান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমান স্বাভাবিক দেখা যায়, দুইটা দেওয়া স্বাভাবিক, খালি চুলকাছে আর খসখস করে বালির মতো পচে।
স্বাভাবিক দেখে, স্বাভাবিক দেখা যায়, চোখ আছে, হ্যাঁ বালির মতো পড়ছে এইটা,
হ্যাঁ।
হ্যাঁ এইটাই হচ্ছে, এই দুইটাই হচ্ছে প্রবলেম, আর কোনো প্রবলেম নাই।
যেহেতু কমিছে, যেহেতু ইয়া হয়েছে, নিয়ে আসিস, ওর আলোচনা ভেদে সমস্যা ভেদে এগুলো বাকিলা দেখা যাবে, যদি না হয় তারপরে তো বাকি বিষয়টা। এখন আমার তো মনে হয় যে ওই আর কি, আর বড় স্যার কই যে ওটা শেষ, আমার কি আর স্যার?
বাকি বিষয়টা নয়। হুম হুম স্যার
আমার যে বাস্তবটা, বাস্তবটা যেটা হয়, বাস্তব বাস্তব নিয়ে আমার চলি, আমার আছে সাধারণ কিছু নাই।
আর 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 মোর মার এমন মুভমেন্টের লোক, হ্যাঁ, যে ওই মোমেন্ট মাস্টার না বেটা, এমন মন মানুষের লোক ভাই, হ্যাঁ ওর সমস্যাটা হয়েছে, ও আরো দশজন কাজ করেছে, সেই দশজন ফের উঠে যাই গেছে, যায় হানি ফের আমার ভালো হয়েছে।
হুম হুম হুম।
আর এই দুটি মোর মানে ভালো হয় না, ভালো হয়েছে মানে এই যেটা ছিল আর কি
ভালো আর হয় না। হ্যাঁ
ছানি পর্যায়ে ফলি যেটা কই হামা বাংলা ভাষায় হেগড়ি ভাষায় ছানি বা ফলি, এই ফলিটা চলে গেছে,
হুম হুম। ছানি ছানি। হুম। এই হচ্ছে সমস্যা। যাক।
ফলি এখন চলে গেছে। ফলি চলে যাওয়ার পরে এখন সে স্বাভাবিকভাবে দেখা পাচ্ছে।
হ্যাঁ।
স্বাভাবিকভাবে সে দেখা পাচ্ছে।
দেখা পাচ্ছে।
এবং দুই চোখের যে মণি মণি দুইটা আছে, দুই চোখের মণি দুইটা মানে সমান মানে দেখাচ্ছে।
যাই হোক যাই হোক, ভালো কমিছে তো, ভালো হয়েছে তো আগের চেয়ে সমস্যা এখন দেখা যাবে বাকি।
এখন তার ওই চুলকানি আর ওই যে চোখ যে কি জানি পড়ছে, ওই শরীরটাকে অনুভব করা পাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে এই দুইটা সমস্যা বর্তমানে, মানে আগে যেগুলা সমস্যা ওগুলা মানে যে অনেকটা ক্লিয়ার হয়ে হয়ে গেছে, চার ভাগে তিন ভাগে চলে গেছে মনে করেন যে, নাকি এক ভাগ আছে ধরো সাপোজ
এই দুইটাই মানে সমস্যা বর্তমান। ক্লিয়ার ক্লিয়ার হয়ে তিন ভাগে চলে গেছে, মানে ষোলো আনার জায়গায় চোদ্দো আনা চলে গেছে, দুই আনা খালি আছে।
দুই আনা আছে।
এখন দুই আনা সমস্যা আছে অ্যালার্জি, আর যেটা যে এই যে ময়লাটা বাইর হচ্ছে, ওই যে এইভাবে চুলকা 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 মানে করছে, অনুভব করছে এইটা।
হুম, হ্যাঁ, পড়ছে, হ্যাঁ, এটাই।
তো এখন মুই এইটা এখন মনে মনে চিন্তা করলু যে এইটা দোষটা চলে গেল, রোগটা এখন উপস্থিত আছে,
গান কি এখনো শুরু হয়নি?
হ্যাঁ,
চালু করেনি এখনো, কাটা কাটা নিয়ে এলো।
রোগটা আছে, দোষটা চলে গেল।
হুম।
একটা যে লাগান বাহান খুঁজছে, হ্যাঁ লাগান বাহানটা ওটা চলে গেছে।